নিজের হাতে লাগানো গাছের সবজি হোক বা ফল, সেটা কিন্তু সবসময় একটু স্পেশাল হয় আমাদের কাছে। তো আমরা হচ্ছে আমাদের বাসার পেছনে একটু খালি জায়গা আছে, সেই জায়গার মধ্যে হচ্ছে কিছু গাছ লাগিয়েছিলাম। গাছগুলো যদিও খুব একটা অর্গানাইজভাবে লাগানো হয়নি, তো তারপরেও এখানে বেশ অনেক অনেক ফল বা অনেক সবজির গাছ আছে। তো এখানে হচ্ছে আমাদের ড্রাগনের দুইটা চারা আছে। তো একটা বেশ বড়, এটা অনেক দিন আগে লাগানো হয়েছে। আরেকটা এই ড্রাগনের ডাল কেটে লাগানো হয়েছে, সেটা এখনও ছোট আছে। তো এই বড় ড্রাগনের যে গাছটা, সেখানে হচ্ছে অলরেডি তিনটা ড্রাগন পেকে গেছে। এই ড্রাগনগুলো পেকেছে হচ্ছে আরও 2 থেকে 3 দিন আগে। তো আমরা হচ্ছে একটা ফল পাকার সাথে সাথেই এখান থেকে পেরে ফেলি না, ড্রাগন হলে তো আরও না, কারণ ড্রাগনটা হচ্ছে একদম কালার আসার 2 থেকে 3 দিন পরে পারলে হয় কি, সেটা অনেক বেশি কড়া মিষ্টি হয় আর খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে আমাদের একটা কুমড়া গাছ হয়েছে, যেটাতে হচ্ছে একটা কুমড়ার জালি এসেছে। এখানে কাঁকরোল গাছ আছে, কাঁকরোল তুলেও ছিলাম, একটা শর্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এখন আমরা আজকে এসেছি ড্রাগনগুলো কালেক্ট করতে। তো ড্রাগনগুলো হচ্ছে আমরা আজকে তিনটা ড্রাগন পেকেছে যেহেতু, তিনটাই হচ্ছে পেরে ফেলবো, আর দুইটা কিন্তু ফুল আছে ড্রাগনের। তো এই তিনটা ড্রাগনই খুব সুন্দরভাবে 2-3 দিন যাবৎ যেহেতু গাছে পাকা অবস্থায় আছে, এগুলো খেতে কিন্তু খুব মিষ্টি হবে। তো আজকে এখান থেকে পেরে এখনই হচ্ছে কেটে খেয়ে ফেলবো, এই প্ল্যান। তো এদিকে চোখে পড়লো হঠাৎ কলা গাছ ছিল এই পাশে কয়েকটা, এখানে হচ্ছে কলার একটা বড় সড়ো কলা ছড়ি এখানে আছে। তো যাই হোক, আজকে অন্য কিছু তো পারবো না, আজকে হচ্ছে ড্রাগনের জন্য এসেছি, ড্রাগনগুলোই কালেক্ট করব। তো এখানে হচ্ছে হাত দিয়ে ছিঁড়তে একটু কষ্ট হচ্ছিল, তো এই কাঁটাটা নিয়ে আসলাম। এটা দিয়ে কিন্তু খুব ইজিলি যে কোনো গাছের ডগা কাটা যায় বা ফল কালেক্ট করা যায়। এটা খুবই হেল্পফুল। এটা আমার হাজব্যান্ড হচ্ছে কিনেছে, তার হচ্ছে গাছের খুব শখ, সে গাছ এক জায়গা থেকে কেটে আরেক জায়গায় লাগায়, কলম দেয়, তো অনেক কিছু করে। তো তার এই যন্ত্রগুলো লাগে, তো সেই জন্যই সে এরকম অনেক কিছুই কিনে ঘরে রেখে দিয়েছে। তো এখন হচ্ছে আমরা দুইটা ড্রাগনই কেটে ফেললাম। তো আগে একটা নিয়েছি, তিনটা। তো এখন হচ্ছে এটা এখনই সাথে সাথে বাসায় গিয়ে খাবো। তো বাসায় এসে এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে ড্রাগনটা কেটে নেব। তো ভেতরটা কিন্তু খুবই সুন্দর, একদম মানে কড়া একটা কালার। এটা কিন্তু একটু নরম হয়েছে, কারণ এটা যেহেতু পাকা অবস্থায় কয়েকদিন আরও গাছে ছিল। তো এই তো কালারটা খুবই সুন্দর। আমার কাছে এই কালারটাই ড্রাগনের খেতে ভালো লাগে, সাদাটা আমি তত বেশি একটা পছন্দ করি না। আমি হচ্ছে কেনা ড্রাগনই পছন্দ করি না। ড্রাগন আমার পছন্দের লিস্টে একদম উপরে নেই, কিন্তু গাছের ড্রাগনটা আমি খাই, কারণ এটাতে কোনো ফরমালিন থাকে না। আর এটা খেতে, আমাদের গাছের ড্রাগনটা খেতে সত্যি খুবই মজা। তো এই তো ড্রাগনগুলো দেখে হয়তো বা বুঝতে পারছেন এগুলো একটু বেশিই পেকে গেছে, তো কিছু করার নাই। তো যেহেতু কয়েকদিন গাছে ছিল পাকা অবস্থায়, তো এগুলো এখন আমরা খাবো, সবাইকে দিয়ে দিলাম। এখন হচ্ছে এই ড্রাগনটার কালার প্লাস হচ্ছে সব কিছু মিলে আমার কাছে মনে হয় আমাদের কাছে ড্রাগন সব থেকে ভালো। কারণ আমি অনেকেই দেখেছি যে ছাদে হচ্ছে গাছ লাগায় ড্রাগনের, সেখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর ড্রাগন ধরে। এখন ড্রাগন গাছ হচ্ছে সবাই লাগায়, সবার বাসাতেই দেখা যায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবার কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন।